আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের একটা ভিডিও দেখাইতে যাই যে আসলে পরিশ্রমের ফল কেমন হয়। দেখেন, একজন মানুষ পরিশ্রম করে প্রথমে লাউ গাছ লাগাইছে, দেখেন, তারপর তার লাউ গাছ বড় হয়েছে এবং তার কি পরিমাণে ফসল হয়েছে দেখেন। মানে এই হচ্ছে পরিশ্রমের ফসল। আপনি সঠিক মতো পরিশ্রম করতে পারলে আপনার পরিশ্রম কখনোই বিফলে যাবে না। আর আপনি মুখে হাসি তখনই ফুটবে যখন আপনার পরিশ্রম থেকে কিছু পাবেন। তো দেখেন, একজন কৃষক প্রথমে পরিশ্রম করছে, প্রথমে কিন্তু এইসব কিছু আসে নাই, এখন তার মুখে হাসি। আর যখন সে পরিশ্রম করছে তখন হয়তো তার কষ্ট হয়েছে, কিন্তু এখন তার মুখে কিন্তু ওই কষ্টটা নাই, তার মনে কিন্তু ওই কষ্টটা নাই, কারণ তিনি এখন সফল। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফল হয়েছে গাছে, প্রচুর পরিমাণ লাউ হয়েছে, মানে অগণিত, মানে বলার কোনো অপেক্ষা রাখে না। ওদিকেও আছে, প্রচুর আছে। আসলে এত দেখাবার সুযোগ নাই, একটা ভিডিও লং করতে যাইতে চাইতেছি না, শর্টকাটেই দেখাই। তো দেখেন এই জায়গাটার ভিতরে দেখেন কি পরিমাণে, হ্যাঁ দেখছেন, এই যে ভিতরে আসলাম, এ দেখেন একবারে ছোট থেকে বড় হইতে শুরু করে, মানে শুধু আপনি দেখবেন খালি ফসল আর ফসল। এই হচ্ছে আপনার পরিশ্রমের ফসল। এইভাবে যদি কেউ সঠিক পরিশ্রম করে তো তার ফসল তো আসবেই। মানে আমি এই জায়গা দিয়ে যাইতেছিলাম বাড়ির সামনে, তো ভিডিওটা না করে পারলাম না, একটু ওই পাশে যাই। ওই পাশে আরও মানে খুবই খুবই চমৎকার একটা পরিস্থিতি। কি যে আলহামদুলিল্লাহ, কি যে সুন্দর হয়েছে, মানে না দেখলে বুঝবেন না। দেখেন, এরপর আর লাগে কিছু একজন কৃষকের। এই যে, এই যে দেখছেন, ছোট থেকে বড় করে শুরু করে শুধু ফল আর ফল, ফল দিয়ে তার কৃষকের ক্ষেত ভইরা গেছে। তো আসলে এই কৃষক কিন্তু আমাদের আসলে সবচেয়ে মানে একজন সম্মানিত ব্যক্তি এক কথায়, কারণ তারা এইসব পরিশ্রম করে দেখেই কিন্তু আমাদের আমরা এইসব জিনিস খাইতে পাই। টাকা থাকলেই কিন্তু মানুষ খাইতে পারে না, যদি রিজিক না থাকে, আপনার ফসল না থাকলে আপনি খাইবেন কি? টাকা কোটি কোটি কামাইতে পারবেন, কিন্তু ফসলও জরুরি। তো আমরা কৃষককে সম্মান করব, কারণ তারা কিন্তু পরিশ্রম করে এইসব ফসল উৎপাদন করে দেখে আমরা ঠিকমতো নিজেদের চয়েস মতো খাইতে পারি। তো এই হচ্ছে মানে আজকের এই যে দৃশ্যটা দেখালাম, মানে খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।